আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আজকে চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটা রেসিপি আর আমার বিজনেসের কিছু ড্রেস উঠে আসছে, সে ড্রেসগুলা। তো আজকের রেসিপিটা আমি আপনাকে দেখাবো। এখানে আছে ছেঁচি শাক আর হচ্ছে কলমি শাক। তাই রেসিপিটা আমার বোন, ছোট বোন করবে, ও ঢাকা থেকে আসছে। তা আমার বোন যখন বলছিল রেসিপির কথা, আমি তো বলছিলাম না এটা ভালো লাগবে না। ও বলছে তুই খেয়ে দেখ। তা আমি বলছি যা তাহলে আমি শ্যুট করি, যদি খেয়ে ভালো লাগে তাহলে আমি এটা ভিডিওতে পোস্ট করব, আর না হয় আমি এটা পোস্ট করব না। কারণ যদি রেসিপি দেখে কেউ যদি এটা রান্না করে, যদি খেতে ভালো না লাগে তাহলে সে আমাকে বকা দেবে। তো আচ্ছা যাক, আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করবো এই কারণে, যেহেতু আমি ভয়েসটা পরে দিছি আর রান্নাটা আগে আমাদের খাওয়া হয়ে গেছে, তাই খেতে অনেকই মজা লাগছে। আমার বাচ্চারা সচরাচর শাক খেতে চান, ওরাও খেয়েছে, সবাই আমরা খুব মজা করে খাইছি। তাই এর জন্যই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার বোন আছে কলমি শাক আর আছে ছেঁচি শাক কুচিয়ে নিচ্ছে একসাথে করে। আগে ও সকাল থেকে অনেক সময় ধরে রাত্রেবেলা নিয়ে আসছে শাকগুলা, ওর সকাল থেকে ঘুমিয়ে উঠে শাকগুলো বাঁচিয়েছে বেছে, কিন্তু ডাটা একটাও ফেলেনি, সব ডাটাগুলো শুদ্ধ নিছে। কাছে ডাটাগুলো অনেক নরম আছে, তাই ডাটা সহ নিয়েছে। ছেঁচি শাক আর কলমি শাক, কলমি শাকের পরিমাণটা কম, ছেঁচি শাকের পরিমাণটা বেশি। তাও কুচোচ্ছে, মানে বেশি একেবারে কুচি করিনি, মিডিয়াম সাইজ কুচি করেছে। আর আপনাদের রেসিপির পরে আমি দেখাবো আমার ড্রেসগুলা। আপনারা অবশ্যই আমার ভিডিওটা পুরো দেখবেন। আমার বিজনেসের ড্রেস দেখাবো, তারপরে আছে আমি আগামী ভিডিওতে আমি মালগুলো কোথায় পাঠাচ্ছি, কিভাবে ধুয়ে ধুয়ে আমি রেডি করেছি সেগুলো আপনাদেরকে দেখাবো। তো আমার ভিডিওগুলো, আর যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে প্রতিনিয়ত আমি আপনাদের বিজনেসের সব কিছুই দেখাবো। আমার ঠান্ডা লেগে গলা বসে গেছে, কথা বলতে একটু সমস্যা আছে। তা যাই হোক, এই যে আমার বোন শাক কুচি করে নিয়েছে আর কিছু আলু আছে ফালি করে নিয়েছে।
আলু ফালি করেছে। আর শাক অনেক বেশি নিয়ে ফেলছে। আমি বলছিলাম যে এত শাক রান্না করলে ভালো লাগবে না, কিন্তু রান্নার পর অল্প হয়ে গেছে। তারপরে সে খাওয়ার যখন আমরা সবাই নিয়ে খাওয়া শুরু করেছি, লাস্টে তার হাঁড়িতে ছিলই না। দেখেন কতগুলো শাক কুচি করেছে, একদম ডালা ভরে, মানে কড়াইতে দেওয়ার সময়ও কড়াইতে ধরছিল না। ভিডিওটা আসলে অনেক বড় হয়ে গেছে, শাকটা অনেক সময় আমি এখানে মোবাইলটা এই করে মোবাইলটা সেট করে দিয়ে আমি অন্য আমার কাজে চলে গেছিলাম, আমার বোন করছে, তাও পোস্ট করতে পারিনি, যে অনেক সময় হয়ে গেছে। আপনারা একটু দেখেন। আর এই যে এখন আমার বোন আছে কি কি মশলা দেবে সেই মশলাগুলো নিয়ে আসলো। এখানে মশলা আছে, এই যে শাক আর এই যে চাপা শুটকি আমার বোন নিয়ে আসছে ঢাকা থেকে। আমাদের যশোরে চাপা শুটকি পাওয়া যায় না, যশোরে কোনো শুটকি পাওয়া যায় না, যশোরে মানুষ শুটকি খায় না। আমরা শুটকি খেতে হলে আমাদের দরজা জানলা বন্ধ রাখতে হয়, কারণ আমাদের পাশের ভাবিরা ওরা শুটকির গন্ধ পেলে ওদের নাকি বমি আসে। তো এই যে এখন হচ্ছে জিরে বাটা, শুকনো ঝাল বাটা, আদা বাটা, রসুন বাটা, দুইটা পেঁয়াজ কুচি নিয়েছি, একটা রসুন কুচি, 3-4টা ঝাল কুচি, আর এ চাপা শুটকি। আর এ হচ্ছে কড়াইতে তেল ঢেলে দিল। তেলটা ব্যবহার করা তেল, এই তেলটার ভিতরে আমরা কালকে পিঠে বানাইছিলাম, এই জন্য তেলটা লাল দেখা যাচ্ছে। সয়াবিন তেল ঢেলে দিল, দিল পেঁয়াজ কুচি, রসুন কুচি আর ঝাল, মানে 4-5টা ঝাল কাটা এর সাথেই দিয়ে দিল। এক একজনের রান্না এক এক রকমভাবে। আমি কাঁচা ঝাল কোনো তরকারিতে দিলে তরকারি রান্না করা মানে শেষ হওয়ার আগে দিয়ে আমার বোন দেখলাম তেলের সাথেই দিয়ে দিল, মানে পেঁয়াজের সাথে। এখন এই যে এটা বাদামি কালার হয়ে গেছে, তার মধ্যে পানি দিয়ে দিল। আমি কিন্তু তেলের মধ্যে মশলা দিও পানি দিয়ে এবার শুটকি মাছটা দিয়ে দিল। দিয়ে দিল 1 চামচ শুকনো ঝাল বাটা, দিয়ে দিল আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ জিরে বাটা, পরিমাণ মতো হলুদ। শুকনো ঝালের তরকারিতে একটু হলুদ কমই দিতে হয়।
পরিমাণ মতো লবণ দিয়ে দিল। এই যে দিয়ে এখনও কষাচ্ছে মশলাটা। মশলাটা ঢেকে দেবে, ঢেকে দিয়ে মশলাটা ঢেকে দিল, ঢেকে দিয়ে কষাবে। দিয়ে দিল সে ফালি করা আলু, ছোট ছোট ফালি করা আলু। সামান্য পানি দিয়ে দিল, ঢেকে দিল। এই তো আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, মিডিয়াম সেদ্ধ হয়ে গেছে আলু। এখন দিয়ে দিল এর মধ্যে শাক। এতগুলো শাক যে কড়াইতেই ধরছিল না, তা সে রান্নার পরে একেবারে কম হয়ে গেছে। আমি ভাবছিলাম এত শাক রান্না করে খেতে ভালো লাগবে না, কিন্তু আসলে তার উল্টোটা হয়েছে। শাকটা আসলে অনেক মজা হয়েছে। আমার বোন ঢাকায় থেকে ঢাকার অনেক রকম রান্না শিখছে। তা আমাদের অরিজিনাল বাড়িও ঢাকা, আমাদের ছোটোবেলার থেকে আমরা যশোরে আমাদের জন্ম। তো আমার এই বোনটা ঢাকা, আমার ভাই বোন সবাই ঢাকায় থাকে। যার পরিমাণ মতো শাক দিয়ে দিল। শাকটা কিন্তু একটুকু পানি দিইনি, শাকে যে পানিটা বের হয়েছে সেই পানিতেই শাকটা সেদ্ধ হয়ে গেছে। আর একেবারে ওটার সাথেই মানে একেবারে চচ্চড়ি যারে বলে, যে একেবারে মানে শাকের নিচে একটু মতো ভিজা ভিজা আছে, এভাবে রান্নাটা করেছে। রান্নাটা এই যে হয়ে গেছে, মানে শাকগুলো দেখেন, নিচে সামান্য ভিজা আছে, সামান্য একটু ভিজা, কিন্তু শাকের কোনো পানি কিন্তু দেইনি, শাকের পানিতেই শাক হয়ে গেছে। আর আগে তো আলুটা তো আগেই সেদ্ধ হয়ে গেছিল। আর এই যে শাকটা হয়ে গেছে। আর এই যে কলমি শাকের ডাঁটাগুলা দেখা যাচ্ছে, যা আমরা যখন মানে খাচ্ছিলাম তখন ডাঁটাগুলো গালে বাজছিল, খুব আসলে ভালো লাগছিল। মানে আমি যেটা ভাবছিলাম তার উল্টো। তার চলুন আমি এখন আপনাদের দেখাবো আমার হাতের কাজের আজকে কী কী ড্রেস উঠে আসছে। একটা বিস্কিট কালার, বিস্কিট কালারের মধ্যে আজকে আমি এই এক একটা ডিজাইন এক একটা ফিল্ডে দিই। আমার একটা ফিল্ডের থেকে এই ডিজাইন দুটা, একটা ডিজাইনের মালে উঠে আসছে না, দুইটা ডিজাইনের মাল উঠে আসছে। এই একটা, ওটা বিস্কিট কালারের মধ্যে ছিল, এটা নেভি ব্লুর মধ্যে, আর এটা আসছে লালের মধ্যে বিস্কুট। এই একটা ডিজাইন, দুইটা ডিজাইন। তা আরও ডিজাইনের আমার যখন ড্রেস উঠে আসবে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার সব প্রতিনিয়ত আমার সব ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। এই তো আরেকটা কালোর মধ্যে লাল বিস্কিট, কালোর মধ্যে লাল বিস্কুট। তা যাই হোক, আজকে আমার ভিডিও এই পর্যন্ত। আগামী দিন এগুলো সব কীভাবে রেডি করে কোথায় পাঠাবো আপনাদের দেখাবো। তা আপনারা আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।